আচ্ছা, আমি হচ্ছে তোদের এই যে সিলেবাসটা বের করছি, যেটা 2026 সালের যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবি তাদের বাংলা সিলেবাস অনুযায়ী। তো বাংলা দ্বিতীয় পত্রের তোদের যে নির্মিত অংশ আছে, নির্মিত অংশটা হচ্ছে যেটা রিটেন পার্ট আর কি, তোদের হচ্ছে 30 মার্কের এমসিকিউ আসবে বাংলা দ্বিতীয় পত্রে, যেটা আগেও আমাদের সময় এসেছে। আর 70 মার্কের হচ্ছে রিটেন আসবে। 70 মার্কের রিটেনের মধ্যে তোদের প্রথমেই দিছে অনুচ্ছেদ। তো অনুচ্ছেদটা কি? অনুচ্ছেদ হচ্ছে তুই তোর প্যারাগ্রাফ, যে কোনো একটা বিষয় দেবে, যেমন শীতের সকাল, তার উপর এক পৃষ্ঠা বা দেড় পৃষ্ঠার একটা প্যারাগ্রাফ লিখবি। এটা অনেক বড় হইতে পারবে না, 5-7 পৃষ্ঠা হইতে পারবে না। যেমন ভাব সম্প্রসারণ আমরা 3-4 পৃষ্ঠা কমপক্ষে লিখি। প্যারাগ্রাফটা লিখতে হবে তোর এক পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা বা 2 পৃষ্ঠার মধ্যে। এক পৃষ্ঠা বেশি ছোট হয়ে যায়, যেমন শীতের সকাল বা এ ধরনের যে কোনো একটা দিবে, ট্রাফিক জ্যাম বা এই টাইপের যেগুলো প্যারাগ্রাফগুলো আমরা ইংলিশে লিখি ওইগুলোই আমরা অনুচ্ছেদ আকারে পাবো। দেন সারাংশ অথবা সারমর্ম, এটা তো তোরা জানিস। সারাংশ হচ্ছে একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেইটার একটা সারাংশ তৈরি করতে হবে, সারমর্মে কবিতা দেওয়া থাকবে। আর চিঠিপত্রের ভিতরে হচ্ছে তোর দুইটা জিনিস লেখা আছে, চিঠিপত্র আর দরখাস্ত অথবা খুদে বার্তা। চিঠিপত্র কি? চিঠিপত্র হচ্ছে তুই তোর বন্ধুকে যেটা পাঠাস, বন্ধু তুমি তোমার বাবা মারা গেছে, তোমার শোকের জন্য আমি চিঠি লিখতেছি, বা আমি অমুক জায়গায় ঘুরে আসছি, ছোটো ভাইকে কোনো চিঠি দেওয়া। দরখাস্ত তো ফর্মাল যেই লেটারটা আমরা প্রতিষ্ঠানে দেই। আর খুদে বার্তা হচ্ছে ইমেইল। ইমেইলটা খুবই সংক্ষেপে লিখবি, খুবই সংক্ষেপে। এটা হচ্ছে চিঠিপত্র। এবার মানবন্টন তোদের বললাম, অনুচ্ছেদে 10, সারমর্মে 10, সারমর্ম বা সারাংশে 10, চিঠিপত্র বা দরখাস্তে 10, সংবাদ প্রতিবেদনে 10, সংবাদ প্রতিবেদনে 10, ভাব সম্প্রসারণে 10। ভাব সম্প্রসারণ তো বললাম যে যে কোনো দুইটা লাইন দেওয়া থাকবে বা দুইটা অনুচ্ছেদের একটা লাইন দেওয়া থাকবে, ওইটাকে সম্প্রসারণ করতে হবে। 2 পৃষ্ঠা, 3 পৃষ্ঠা, 4 পৃষ্ঠাও লিখতে পারিস, বা ভাব সম্প্রসারণের কোনো লিমিটেশন নেই, তুই জাস্ট সম্প্রসারণ করবি। আর প্রবন্ধ যেটা, এটা হচ্ছে রচনা। রচনার জন্য তোর 20 মার্ক থাকবে। তো এটা হচ্ছে সম্ভাব্য মানবন্টন। যদি এর মানবন্টনের চেঞ্জ হয়, সম্ভবত হবে না, যদি না হয় তাহলে এই হচ্ছে তোদের 70 মার্ক। এই 70 মার্কের মধ্যে তোদের এই পরিচ্ছেদে হচ্ছে 10, এইটায় 10, 46-এ 10, 47-এ 10, 48-এ 10, 49-এ 20, টোটাল 70। ডান। এই 70 মার্কের মধ্যে অ্যাটলিস্ট 50 আপ, 50 বলি কেন, 60-এর কাছাকাছি রাখার চেষ্টা করবি।